পাওয়ার ব্যাংকটা আসলে আমার না, আমার ভাইয়ের।
তো আপনি এখানে কোন ডাক্তারের কাছে দেখা করতে আসছেন?
আমার ভাই ডাক্তারের কাছে আসছে, আমি তার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা এই যে দেখো, আমাকেই দেখো, রোজ রোজ কেমন করে তোমার জন্য অপেক্ষা করি।
কি ব্যাপার, তাড়াতাড়ি আসতে বললো যে?
ওদিকটা গিয়ে বসি,
চলো। হাতে কি এটা?
খুলে দেখো।
খাবার? কি রান্না করছে?
যে সবসময় রান্না করে। কেমন হয়েছে বলো?
ভালো। তোমার রান্না খারাপ হতে পারে? মন থেকে আমাকে ভালোবাসো?
অনেক।
ওই যে ওরা যে ছেলেটার কথা বলছিল না, ওই ছেলেটার ছবি দেখলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। ওরা কিন্তু তোমার ফোন নাম্বার নিচ্ছে, কথা বলতে পারে। একটু ভালোভাবে ওদের সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এখন আমি যাই।
হ্যালো,
বাসার দেখা কোন এক পাত্র জানি আমাকে ফোন করছে, বলছে আমার ছয় বছরের প্রেম, দুইটা বাচ্চা আছে।
কি বলছো? ছয় বছরের প্রেম, দুটো বাচ্চা আছে? ইন্টারেস্টিং।
আপনি কোথাও যাবেন নাকি? কিন্তু আপনার ভাই তো এখনো আসেনি। আমরা দুইজন চিটাঙে থাকি, এখানকার একজন ডাক্তার আছে, সেই ডক্টরটা অনেক ভালো, তাই ওকে একটু চেক আপ করাতে নিয়ে আসি এখানে। আচ্ছা ভাই, যদি কিছু মনে না করেন, আমি আপনার এই অবস্থা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট? কি হয়েছে তোমার? ঠিক আছে তো? মানে অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে আসি কি অবস্থা। হ্যাঁ একটু বসো। হ্যাঁ,
চলো একটা গেম খেলি, কে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
Let's try. আমি পারবো না,
আজকেও পারলাম।
চোখে পানি চলে আসে।
মেলা নিয়ে যাবা
যাবো কবে?
আজকে?
তুমি পাগল হয়ে গেছো? ফ্রেন্ডরা আসতেছে, মিট করবো আজকে, কালকে নিয়ে যাই।
মেলার শেষ।
নেক্সট ইয়ার যাই।
তুমি কখনোই আমার ব্যাপার নিয়ে সিরিয়াস কখনো হবাও না।
এ পর্যন্ত কিন্তু ছয় সাতটা বিয়ে ভাঙছিস। তোমার যদি পছন্দ কোথাও থেকে থাকে সেটা আমাকে বলো।
না মা, তেমন কোনো কিছু।
সত্যি করে বল তো, কোথাও পছন্দ আছে কিনা, থাকলে বল আমারে।
তুমি যাও গিয়ে রেস্ট নাও।
কটা বাজে খেয়াল করেছো? হ্যাঁ, তোমার জন্য স্যান্ডউইচ নিয়ে আসছি। তুমি জানো? হ্যাঁ,
আপনি আপনার ওয়াইফকে খুব ভালোবাসেন, তাই না?
অনেক বেশি। আরে আপনি কোথায় যাচ্ছেন? বসেন বসেন বসেন।
আপনি কি নিচে গাড়ি পার্কিং করছেন?
আচ্ছা ভাই আপনি যান, আমি এখনই আসছি। প্লিজ।
ভালোবাসা পেতে হলে ভালোবাসতে চাও।
সামনে আসবা, কথা বলবো ফেস টু ফেস, কখনো কাঁদতে পারবা না।
তুমি বুঝতেছো না আবির, আমি কিছু করি নাই, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
সরি। ওই ছেলের বাসায় গেছো কিনা? একটা ছেলের ফাঁকা বাসায় গেছো, ফাঁকা বাসায় গিয়ে সেখানে তুমি ছিলা।
তোর আমার ভাই লাগে, আমি জাস্ট খাবারটা দিয়ে চলে আসছি, বাসার ভিতরেও ঢুকি নাই।
ভাই,
তুমি ভুল বুঝতেছো।
ছেলের নাম আমি কোনোদিন শুনলাম না, হুট করে বলতেছো আমার ভাই, তার বাসায় গেছো, তাও ফাঁকা বাসায়, আবার বলতেছো ভাই লাগে তোমার।
কেন বুঝতেছো না আমি কিছু করি নাই? প্লিজ আমার কথাটা শোনো।
তোমাদের মতো মেয়েদের আমার খুব ভালো করে জানা আছে, বয়ফ্রেন্ড যখন সময় দেয় না, আর একটা ফ্রেন্ডের বাসায় গিয়ে সময় কাটায়। আজকের পর থেকে কোনোদিন আমার সাথে কন্টাক্ট করবা না তুমি, কখনো আমার সাথে কন্টাক্ট করবা না। We are done.
কাজটা কিন্তু তোর ঠিক হচ্ছে না। আমি সব খোঁজ খবর নিছি, ওই ছেলেটা হচ্ছে ওর আপন খালাতো ভাই। তুই শিলাকে ভুল বুঝিস না।
যার আমাকে দরকার নাই, আমার তার দরকার নাই। আচ্ছা তুই আমার একটা কথা বল, কোনো বয়ফ্রেন্ড কি চাবে যে তার গার্লফ্রেন্ড কোনো ছেলের বাসায় যাক, খালি বাসায়? কোনো খোঁজ খবর নিছে? এত দিন হয়ে গেল,
আমি ফোন দিচ্ছি,
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন বন্ধ।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
কোনো নাম্বার অফ থাকে না।
শিলা আছে?
কে শিলা? এ বাসায় শিলা নামে কেউ থাকে না।
ছেলের বাবার গার্মেন্টস এর ব্যবসা,
রাশেদ আঙ্কেলের মেয়ে শিলা। আপু, আপুর বিয়ে হয়ে যাওয়ার পর আঙ্কেল আন্টি বাসা ছেড়ে চলে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে আমি বুঝলাম না।
আপুর বিয়ে তো খুব তাড়াহুড়ো করে হলো। আচ্ছা ভাইয়া, আপনি কি আবির ভাই নাকি? ও আচ্ছা ভাই, একটু। ভাইয়া, আপু আমাকে এটা দিয়েছে, বলেছে আপনাকে দিয়ে দিতে।
জানো যে আসলে আপু কোথায় থাকে?
না সরি ভাই।
তোমাকে অনেক খুঁজেছি, পাইনি। তোমাকে প্রায় বলতাম বাসা থেকে ঝামেলা হচ্ছে। সেদিন মা আমাকে দেখেছিল। বাসায় ফেরার পর আর কোনো কথায় কাজ হয়নি। আজ আমার বিয়ে, তাড়াহুড়ো করেই হয়ে যাচ্ছে, তোমাকে ধরে রাখতে পারলাম না। তোমার অনেক জেদ, জেদটা একটু কমাও। ভালো থাকো। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, শুধু একটাই চাওয়া, কোনো আমার মুখ তোমার দেখতে যেন না হয়। খুব ভালোবাসতাম তো, সহ্য করতে পারবো না।
তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি হয়েছে? তুই কান্না করছো কেন? একদম টেনশন করো না, আমাদের বাবু ঠিক মতো হবে। চল। ধন্যবাদ। আমার ফোনের চার্জটাও ফুল হয়ে গিয়েছে।
আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন, ওয়াইফের যত্নটা নেবেন।
Thank you.
আমি আপনার পাওয়ার ব্যাংক ইউজ করতে পারি? আপনি তো মনে হয় চোখে দেখতে পান না।
কি অবস্থা, ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
তা বন্ধু, তুমি এরকম কানার ভাব নিয়ে আছো কেন?
দরকার ছিল।